একটা জিনিস খেয়াল করে দেখছো, 80% লোক লাভ ম্যারেজ করে আর 20% অ্যারেঞ্জ ম্যারেজ করে, কারণটা কি বলতে পারো?
অ্যারেঞ্জ ম্যারেজ যারা করে তারা বাসর ঘরে ঘুমটা খুলতে খুলতে যে সময় লাগায় দেয়, লাভ ম্যারেজ আলারা ওই সময় দুই রাউন্ড কমপ্লিট করে ফেলায়। ভাবি, শুনছি ভাই নাকি থাইল্যান্ড যাবে?
হ্যাঁ, ঠিকই শুনছেন, আগামীকাল সকালে রওনা দিবে।
তা ভাই একা একা থাইল্যান্ড যায়, আপনি সাথে যাইতে চাইতে পারেন না?
চাই, কিন্তু আপনার ভাই বলে যখন হোটেলে কেউ খাইতে যায় তখন কি কেউ খাবার সাথে নিয়ে যায়?
ও আচ্ছা।
আচ্ছা, শ্রীলঙ্কার পতাকায় সিংহের হাতে তলোয়ার কেন? তুমি কি এ ব্যাপারে কিছু জানো?
2000 বছর আগে শ্রীলঙ্কার এক রাজা ছিল। রাজা অবিবাহিত ছিল, সে বিয়ে করবে, তার জন্য আশেপাশের যত রাজ্য ছিল সব রাজ্যে খবর দিল। সব রাজ্যের রাজকন্যারা একসময় এসে এক জায়গা হাজির হলো। তখন রাজামশাই সবার হাতে এক একটা করে গোলাপ ফুলের বীজ দিয়ে বলল, আমাকে যে সবার আগে গোলাপ ফুল এনে দিতে পারবে আমি তাকেই বিয়ে করব। কিছুদিন পর রাজকন্যারা এক এক করে গোলাপ ফুল নিয়ে হাজির হলো। এক সময় এক রাজকন্যা খালি হাতে হাজির হলো। তখন রাজা জিজ্ঞেস করলো, তুমি কেন খালি হাতে আসছো? তখন ওই মেয়েটা বলল, রাজামশাই, আপনি যে গোলাপ ফুলের বীজটা দিছিলেন ওইটা আসলে গোলাপ ফুলের বীজ ছিল না, তাই আমি ফুল আনতে পারি নাই। রাজামশাই তার কথা শুনে খুশি হলো এবং তাকেই বিয়ে করছে। এবার আসো, শ্রীলঙ্কার সিংহের হাতে তরোয়াল কেন? এ ব্যাপারে তুমি গুগলে সার্চ দাও, এ ব্যাপারে আমি কিছু জানি না। আচ্ছা টুম্পা, মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্য আছে বলতে পারো?
আকাশ পাতাল পার্থক্য আছে, তুমি সহ্য করতে পারবে না, চুপ থাকো।
আরে কি বলো, আমি তো মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্যই খুঁজে পাই না।
তাইলে শোনো, মা মরতে দেয় না আর শাশুড়ি বাঁচতে দেয় না।
শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে 3 মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
ডাক্তার, পাও থেকে মাথা পর্যন্ত ব্যথা করে, কিছু একটা করেন।
আচ্ছা ঠিক আছে, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো নিয়মিত খাবেন, ঠিক হয়ে যাবে।
শুধু ওষুধ খাইলেই হবে, অন্য কোনো পরামর্শ দিবেন না?
টাইম মতো ওষুধ খাবেন, ভুলেও বউয়ের সাথে মুখে মুখে তর্ক করবেন না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আচ্ছা, তোমার একটা কথা জিগাই, তোমার বয়স কত গো এখন?
আমার 16 বছর।
কিন্তু তুমি তো এই সেম কথা 3 বছর আগেও কইছিলে।
দেখছাও, আঙ্গ কথায় দাম আছে, তুঙ্গ নাগাল আমরা এত কথা পাল্টাই নে।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
এই জানো, কালকে রাতে না আমার স্বপ্নে যমরাজ আসছিল।
জোমরা স্বপ্নে আসে কা, বাস্তবে আসতে পারে না?
বাজে কথা বইলো না, আমারে বলে স্বর্গে যাবা না নরকে যাবা।
তারপর তুমি কি বললা?
আমি বললাম আপনার যেখানে খুশি সেখানে নিয়ে যান, শুধু জামাইরে সাথে নিলেই হবে।
কি হয়েছে অরুণ ভাই, আজকে ভাবি আবার আপনার সাথে ঝগড়া করছে?
আর ভাবি বলেন না, ভারী অশান্তিতে আছি, কি করি বলেন তো?
আচ্ছা অরুণ ভাই, কি নিয়ে ঝগড়া করে সেটা কি একবার খুঁজে দেখছেন?
দেখছি, মেয়েদের ঝগড়া করার জন্য কোনো কিছুর দরকার হয় না, শুধু একটা স্বামী দরকার।
ও বিয়ে, শীত তো চলে আসছে, এইবার কি করবা?
কলজার ভিতর গাথি রাইখুম তোমারে।
আচ্ছা, তারপরে?
না লাগে বাঁধি রাইখুম কুয়ারে ও ননাই রে।
বাইন্দা রাখতে পারো, সমস্যা নাই, দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ভার নিবে না।
আচ্ছা অরুণ ভাই, আপনি যে প্রতিদিন আমারে দেখার জন্য এখানে দাঁড়িয়ে থাকেন, ভাবি কিছু বলে না?
বকাবাজি করে, মাঝে মধ্যে মারে, আপনার জন্য সব সহ্য করতে পারি।
যদি কোনোদিন মৌকা পান আমারে বিয়ে করা, তাহলে কি বিয়ে করবেন?
কি যে বলেন ভাবি, মৌকা পাইলে আবার বিয়ে করব কেন? এই কই তুমি, এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি 2 লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
Bye bye, tata.
Wrestling গেমটা কোন শালা বের করছে, পাইলে ঝাঁটা দিয়ে পিটাইতাম।
এত সুন্দর জনপ্রিয় একটা খেলা তোমার পছন্দ হইলো না?
আরে শালারা হুদাহুদি খালি খালি মারামারি করে।
আরে গাধা, ওরা বেল্টের জন্য লড়াই করে।
শালারা তো প্যান্টই পরে না, বেল্ট দিয়ে কি করবে?
কেউ পদ্ম ফুলে ঘুরতেছে, কেউ কাশবনে ঘুরতেছে, আর আমি ঘরে কোনায় ঝাড়ু নিয়ে ঘুরতেছি।
ভাই, আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, মার্কেটের দিকে যাচ্ছি, আপনার কিছু লাগবে?
আমার এক জোড়া স্যান্ডেল লাগবে, এনে দিবেন?
অবশ্যই এনে দেবো, আপনি শুধু সাইজ বলেন।
36 সাইজ আনলেই হবে।
আপনি কি স্যান্ডেলই আনতে বললেন নাকি অন্য কিছু?
Bye bye, tata, good bye.
এই তুমি না পুজোর মার্কেট করতে গেছিলা, তা কান্তিছো কেন, কি হয়েছে?
পুজোর সব মার্কেট করছি, 50-60টা সেলফিও তুলছি।
এটা তো খুব ভালো কাজ করছো, তা কান্তিছো কেন সেটা তো বলবা।
সেলফি নিয়ে বাসায় আইছি, মার্কেটিং যা করছি আনতে ভুলে গেছি।